নব্বই দশকের টাইম ট্রাভেল তাও মহাজাতি সদনে হ্যাঁ আটই নভেম্বর কেয়ার অফ কনসার্টস আয়োজিত একক নচিকেতা সন্ধ্যায় শিল্পী নিয়ে আসছেন তার নব্বই দশকের গান গল্প আর স্মৃতি ঠিক সন্ধে ছটায় অনুষ্ঠানের নাম নব্বই এর নচি যেখানে মুখোমুখি হবেন আপনি ও আপনার শৈশব চলে আসুন এই নস্টালজিয়ার সাক্ষী হতে অনলাইন টিকিট ডিস্ট্রিক্ট বাই জোম্যাটো আর বসো প্ল্যাটফর্মে অফলাইন মহাজাতিসদন কাউন্টার থেকে অনুষ্ঠানের সাত দিন আগে আওয়ার চ্যানেল নট প্রমোট এনি ভায়লেন্ট হার্মুল অর ইলিগাল অ্যাক্টিভিটিস একটা দিনের এখনো আসেনি দিন আগে আপনারা ঘুরছেন আগে আপনার সেই কাজ থেকে আরম্ভ হবে আপনার ছায়া সেই ক্যারেক্টার দিকে খুঁজে পাচ্ছেনা হ্যাঁ সেটা এমনিতে এসে কালী সাধুকে সে বেসিক্যালি আমাকে ওরা ওরা যেভাবে বলে মাস্টার মশাই ডাকে আর কি তো সেই হিসেবে ওই চরিত্রটা আবার আরম্ভ হচ্ছে শুটিং এই বোধহয় সাত তারিখ থেকে আট তারিখ থেকে শুরু হবে শ্যুটিং আবার ওর সেকেন্ড পার্টটা না নিকশ সায়ের সেকেন্ড পার্ট আরম্ভ হবে মনে হচ্ছে ভালোই হবে এবার তবে এবার বোধহয় ডিরেক্টরটা পাল্টাবে কারণ পরম করছে না এবার করছে সায়ন্তন ঘোষাল ও ডিরেক্টর স্ক্রিপ্ট তৈরি হচ্ছে এখন এই মুহূর্তে আমার একটা ছবি এখানে চলছে লালি সিনেমায় আমি সবাইকে অনুরোধ করবো এখানকার মানুষকে একটু দেখতে দুটোর সময় শো চার দিন তার মধ্যে আজকে সেকেন্ড ডে আর দুদিন আছে তারপরে নতুন ছবি রিলিজ করবে কাজে ওটা আবার সরে যাবে ওটা কলকাতা আগে রিলিজ করেছিল আমি যখন হেমা মালিনী বলে একটা ছবি তাতে পাঠ করেছি আমি খারাপ করিনি ভালোই করেছি

হ্যাঁ কেউ তো ভাবতে পারছে না যে এরকম ভিড় এই এত আগে দেখে পুজোর আগে দেখে এবার সেরম তার মানুষের মধ্যে উৎসাহ উদ্দীপনা একটা আনন্দ আছে এটা বোঝা যাচ্ছে এটা কি আগে হয়েছে আমি তো শুনিনি আগে আপনি তো পনেরো বছর ধরে আমি শুনিনি এমনকি অশনি বলছিল সেও শুনিনি আর ডেফিনলি মিনিস্টার বলছিলেন যে এরম ভিড় আমি কখনো দেখিনি আপনার কেন এরকম হলে রেলওয়ে ফেল করলো রেলওয়ে ট্রেনগুলো আটকে গেল কোথায় যার জন্য এখানে গেটটা ফেলতে পারছিল না ওরা এটা ট্রেল মানে রেলওয়ের কোনো ফেলিয়ার আছে ভেতরে কি প্রবলেম সিস্টেম ফেল আর একটা লাস্ট কোশ্চেন সেটা হচ্ছে আপনাকে বলতে শুনলাম পূজোর সময় এখানেও আপনি বললেন যে মুখ্যমন্ত্রী ঠিক করবেন যে আপনি আগামী বিধানসভাতে দাঁড়াবেন কি দাঁড়াবেন না তাই তো হয় প্রত্যেকবারই প্রত্যেকবার দীপাবলির এই বিষয়ের মধ্যেও আপনাকে এই কথা বলতে হচ্ছে কেন কোথাও কি সংশয় আছে আমার তো সংশয় সবসময় থাকেই কিন্তু কোনো সময় সংশয়টা আলটিমেটলি মোচন করেন মুখ্যমন্ত্রী কাজে তিনিই করবেন আমি জানি না কি করবেন বলবেন কিন্তু উনি যদি আপনাকে দাঁড়াতে বলেন হ্যাঁ তাহলে দাঁড়াতে হবে দাঁড়াবো ওনার তো আমি আজ্ঞা কখনো এ করিনি ডিনাই করিনি মুখ্যমন্ত্রী চাইলে আপনি আমার বিধায়ক যদি চান তবে আমার বলেই বিধায়ক হব তা না দাঁড়াবো তারপরে এখানকার